নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকেলবেলা দেখুন আমি কি করছি। আমার ছোট্ট ব্যালকনি বাগানে আমি চলে এসেছি। একটু গাছের গোড়াগুলো খুঁড়ে দেবো, খুঁড়ে দিয়ে সামান্য একটু সার দেবো। বন্ধুরা, সারটা কিন্তু দেখুন আমি একটু কিনেই এনেছি, কেননা বাড়িতে সার করা খুব অসুবিধে, বুঝলেন, বাচ্চা আছে তো তাই জন্য। তো বন্ধুরা, আপনাদের তো অনেকদিন আমার ব্যালকনি বাগানে নিয়ে আসাও হয়নি। তো দেখুন বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছটা দেখুন, সেই ছোট্ট অপরাজিতা ফুল হচ্ছিল, কতটা বেড়ে গেছে দেখুন। আর এই দিকে দেখুন বন্ধুরা, আমাদের দেখেছেন বন্ধুরা অপরাজিতা গাছটা কি সুন্দর হয়েছে। আর এখানে দেখুন কুমড়ো পাতা কিরম হয়েছে, দেখুন কুমড়ো গাছটা দেখুন বন্ধুরা, আমাদের কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, দেখেছেন? সেই ছোট্ট দেখিয়েছিলাম আপনাদের, সে এখন বড় হয়ে বাইরের দিকে লতিয়ে উঠছে। আর এ তো গেল এই গাছগুলো। আর বন্ধুরা, আমি কিছু লঙ্কা গাছ করেছি জানেন তো, দেখুন এই লঙ্কা গাছগুলো দেখুন বন্ধুরা, এগুলো সব আমি বীজ ফেলে, লঙ্কার দানা ফেলে সব ছোট্ট ছোট্ট করে চারা হয়েছে। তো আমার এক বন্ধু বলেছে সবকটা টবে দুটো করে দিতে, সেই তার কথা শুনে আমি সব জায়গায় দুটো দুটো করে চারা বসিয়েছি, মোটামুটি একটু একটু বড় হচ্ছে। তো বন্ধুরা, আজকে একটুখানি কাজ তো করতে হবে বলুন, একটুখানি বাগানেরও তো বাগানের দিকেও একটু নজর দিতে হবে বলুন। শীতকাল আসছে, একটুখানি সার টার দিই, তো সেই জন্যেই। আর বন্ধুরা, আমার এই লঙ্কা গাছটায় ফুল হচ্ছে, দেখুন ফুল এসছে অনেক, ছোটো ছোটো ফুল হচ্ছে লঙ্কা গাছে, কিন্তু ফুলগুলো সব ঝরে যাচ্ছে। কেন বলুন তো? আপনারা যদি কোনো কেউ জানেন আমাকে একটু জানাবেন। যদিও আমার বন্ধু আছে অনুজা, ওর কাছ থেকে আমি সব জিজ্ঞেস করি, তো আপনারাও যদি কেউ জানেন কেন লঙ্কা গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে আমাকে একটু জানাবেন। তো বন্ধুরা, আর হচ্ছে কি, সামনে তো পুজো, আসন্ন পুজো, কেমন সব আপনাদের বাজার দোকান হলো বলবেন। আমাদেরও প্রচুর বাজার দোকান হয়েছে জানেন তো। আজকের ব্লগটায় আমি আর বাজার দোকানটা দেখাতে পারবো না বন্ধুরা, কেননা আজকের ব্লগে তো এই বাগান টাগানগুলো করছি, সারগুলো দিচ্ছি। আর আপনাদের দেখাবো, গতদিন আমার জামাইয়ের জন্মদিনের কেকটা দেখেছেন তো আপনারা, অনেকেই লিখেছেন খুব ভালো হয়েছে, সবাইকে ধন্যবাদ তার জন্যে। তো শুধু কেক নয় জানেন তো, জামাইকে কি আর শুধু কেক খাওয়ানো যায় বলুন? তো জামাইয়ের জন্মদিন উপলক্ষে রাত্রে বানিয়েছিলাম dhakaiparota, dhakaiparota আর আলু আর ছোলার ডালের তরকারি। তো চলুন একটু দেখি আমাদের dhakaiparota তৈরিটা একটু দেখি, চলুন।
নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের আবার স্বাগত। আজকে করব একটা মুখরোচক আইটেম, সেটা হলো dhakaiparota। বন্ধুরা, dhakaiparota আপনারা নিশ্চয়ই খেয়েছেন, আমরাও খাই, ভীষণ ভালো লাগে, মেলা টেলাতে পাওয়া যায়, খুব ভালো লাগে। তো এখানে আমি দেখুন প্রথমে দিচ্ছি ময়দা। ময়দা এখানে আমি দেবো এই দু কাপ ময়দা দিচ্ছি। তার সঙ্গে দেব এই দেখুন একটু চিনি দিয়েছি আর একটু নুন। এইটা পুরোটা মিশিয়ে দেবো, ভালো করে আগে মেশাবো। ভালো করে নুন চিনি মিশিয়ে এবার এতে দিয়েছি একটু সাদা তেলের ময়ান দিয়েছি। বন্ধুরা, ইচ্ছে করলে আপনারা ঘিও দিতে পারবেন, তবে সাদা তেলের ওই ময়ান দিয়েছি। দিয়ে ভালো করে আগে মেশাতে হবে। ময়ানটা কিন্তু খুব ভালো করে এইরকম করে ঘষে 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 পুরো ময়দার সঙ্গে মেশাতে হবে। ঢাকাই পরোটার লেয়ারটা বন্ধুরা অনেক সময় ময়ান দেওয়ার ওপর নির্ভর করে। যতটা ভালো ময়ান হবে ততটাই ভালো লেয়ার হবে। দেখুন, দেখেছেন কি সুন্দর ময়ান হয়েছে, এরকম একদম পুরো ডেলা পাকিয়ে যাচ্ছে হাতে। এর মানে হচ্ছে ময়ান একদম পারফেক্ট হয়েছে। এবার ময়ান তো হয়ে গেল, এবার আমি একটু জল দিয়ে এটাকে মেখে ফেলবো। বন্ধুরা দেখুন আমি জল দিচ্ছি, এই জলটা কিন্তু একটু ঠান্ডা জল, মানে খুব ফ্রিজের একদম চিল নয়, তবু কিন্তু ঠান্ডা, ফ্রিজ থেকেই বার করেছি। কেননা ঠান্ডা জল দিয়ে যদি আপনি এই পরোটার ময়দাটা মাখেন তাহলে কিন্তু সেটা অনেক বেশি ক্রিস্পি হয়। আপনারা সবাই নিশ্চয়ই জানেন dhakaiparota বেশ ক্রিস্পি মতো হয়, তাই না? তো আমি একটুখানি সামান্য ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এটা মাখবো, মেখে একটা ডো তৈরি করব। বন্ধুরা দেখুন আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। এবারে হাতে করে একটু তেল নিয়ে এবারে ওপর নিচ করে একটু ভালো করে তার আগা পাঁচতলা একটু তেল অয়েল ব্রাশ করে এবার এটাকে সেট হতে দেবো 30 মিনিট। দেখুন ময়দাটা কিরম মাখা হয়েছে, দেখুন খুব নরম নয় আবার খুব একটা শক্তও নয়, দেখেছেন আঙুল ঢুকে যাচ্ছে। এইভাবে এটাকে এখন চাপা দিয়ে রেখে দেবো। ঢাকাই পরোটাটা তো খাওয়া হবে, কি দিয়ে খাওয়া হবে? দেখুন এখানে একটা আলুর তরকারি হচ্ছে। দেখুন আলুর তরকারিটা কিন্তু খোসা শুদ্ধ আলু দিয়েছি, দেখেছেন? আচ্ছা, খোসা শুদ্ধ আলু আর তার সঙ্গে দেখুন একটু ছোলার ডাল দেয়া হয়েছে। এই ছোলার ডালটা ভালো করে ভিজিয়ে রাখা হয়েছিল 4-5 ঘন্টা। তারপরে ছোলার ডাল, আলু আর একটুখানি আদা আর কাঁচা লঙ্কা বাটা থেতো করা, সেইটা ফোড়ন দিয়ে এই তরকারিটা বসানো হয়েছে। একটু জল দেয়া হয়েছে, নুন মিষ্টি দিয়ে এবার এটা ফুটছে। এই রকম তরকারি দেখবেন দোকানে দেয়, ছোলার ডাল দিয়েও দেয়, কিন্তু আমরা ছোলার ডালের সঙ্গে একটু আলু দিয়েছি। তরকারিটা কিন্তু কীরকম হচ্ছে একটু বলবেন আপনারা। বন্ধুরা 30 মিনিট পর চলে এসেছি। দেখুন ময়দাটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন আরেকটু আমরা থেসে নেব। ময়দাটা কিন্তু খুব সুন্দর নরম মতো হয়ে গেছে, দেখেছেন? এবার ভালো করে এটাকে একটু মেখে নিয়ে এবার এর থেকে লেচি কাটবো। বন্ধুরা দেখুন লেচি কাটছি কীরকম সাইজটা হবে দেখুন, লুচির যেরকম লেচি হয় তার থেকে কিন্তু বড়, লুচির লেচির থেকে কিন্তু বড়। এই যে এই রকম সাইজের করে সব কাটবো। দেখুন লেচিগুলোকে সুন্দর করে একদম এরাম এরাম করে গোল গোল করে পাকিয়ে একটা সুন্দরভাবে করে নিয়েছি। দেখেছেন? লেচিগুলোকে কিন্তু একটু ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে পাকাতে হবে। এবার চলুন বেলি। বন্ধুরা দেখুন এই যে এটা নিয়েছি, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, আর কিন্তু কোনো ময়দার আমাদের কাজ হবে না। এবার এই যে লেচিটা নিয়েছি, এবার খানিকটা আমি কর্নফ্লাওয়ারের গুঁড়ি দেবো, দিয়ে এবার লেচিটাকে আমি একটা রুটির মতো বেলবো। দেখুন একটা বড় রুটি করেছি, দেখেছেন? এবার আমি এতে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, শুধুই কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটা পুরো সারা রুটিতে ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম দেখুন সুন্দর করে সবটা পুরোটা জুড়ে আমি মাখিয়ে নিলাম। একটা ছুরি নেবো, নিয়ে এখানটা এরকম কেটে দেবো, দিয়ে এবার আস্তে আস্তে এটাকে একটা রোল করতে হবে। দেখুন এরম করে গুটিয়ে গুটিয়ে রোল করতে হবে। যতটা মানে আপনি রোলটা সুন্দর করে করবেন আর টাইট করে করবেন, ততই কিন্তু আপনার জিনিসটা অত ভালো হবে। একটু টাইটভাবে করতে হবে রোলটা। দোকানে বন্ধুরা এটা একটুখানি অনেক সময় ওনারা ডালডা দেন, ডালডা দিয়ে করেন, কিন্তু আমরা এটা কর্নফ্লাওয়ার দিয়েই শুধু করব। অনেকে আবার কর্নফ্লাওয়ারে একটুখানি ঘি বা তেল মিশিয়ে দেন, কিন্তু আমরা তা মেশাবো না, শুধুই কর্নফ্লাওয়ারে করব। দেখুন কি সুন্দর রোলটা হলো দেখলেন, আর টাইট, একদম টাইট হয়েছে।
বন্ধুরা দেখুন, এই যে এর ল্যাজটা রইল না, এই ল্যাজটায় আমি একটুখানি জল দেবো। জল দিলে কি হবে, পুরো জিনিসটাকে আটকে থাকবে। দেখুন এইরকম করে এটাকে এবার টেনে দেবো, একদম টেনে দিয়ে দেবো এইখানটায়। এইখানটা দিয়ে একটু সামান্য চারধারটা জল দিয়ে এবার এইটাকে ভালো করে এর মুখটাকে আটকে দেবো। দেখুন যেন না খুলে যায়, কারণ ভাজা হবে যখন তখন যেন লেয়ারগুলো একদম যেন খুলে না যায়। দেখুন একদম একটু জল দিয়ে সিল করে দিলাম, ব্যাস আর এটা আর খুলবে না। দেখুন হয়েছে, একটা কীরকম লম্বুর মতো হলো। দেখুন শঙ্কু, জ্যামিতির ভাষায় একে বলে শঙ্কু। এবার দেখুন এর মাথাটা আমি অর্ধেকটা করে কেটে দেবো। দেখেছো, এই যে হয়ে গেল। আর লেয়ারগুলো দেখুন, এটাকে আমরা ফেলবো না, এটাকেও আমরা পরে ছোট ছোট করে ভেজে নেবো। আচ্ছা লেয়ারগুলো দেখুন কতগুলো লেয়ার হয়েছে দেখুন। এবারে এইটাকে ওপর দিয়ে এরম চাপতে হবে। এই দেখুন চেপে দেখুন একটা সুন্দর লেচি হলো, দেখলেন? এইরকম করে আমি সবকটা লেচিকে করে নেব। দেখুন সুন্দর হয়েছে। বন্ধুরা এবারে আমি দেখুন এই যে লেচিটাকে হাত দিয়ে যেটা ঠেসে রেখেছি সেটা এবার আস্তে আস্তে বেলে নেব। দেখুন বন্ধুরা বেলা হচ্ছে, খুব মানে পুরুও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আর বন্ধুরা কিরম লেয়ারগুলো দেখা যাচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন লেয়ারগুলো? দাঁড়ান ভালো করে আরেকটু বেলে নিই। দেখুন কি সুন্দর বেলা হলো, দেখেছেন? এরমভাবে আমি যে কটা হয়েছে সে কটা আগে বেলে নিই। বন্ধুরা কড়াই দেখুন তেল বসিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়েছে। এবারে একটা আমি নিয়ে এটায় ছেড়ে দেবো। এখনো কিন্তু তেলটা সেরকম গরম হয়নি, তো এইরকমই ছাড়তে হবে, আস্তে আস্তে ওটা পাকলে ভেসে উঠবে। আর বন্ধুরা আমি কিন্তু, আপনারা লক্ষ্য করবেন, আমি কিন্তু দিয়েছি মানে লেয়ারের ওপরের মুখটা করে ওপরে দিয়েছি, এটা কিন্তু উল্টাবার দরকার নেই, এটা নিজের থেকেই কিন্তু হবে। দেখুন আস্তে আস্তে ভেসে উঠছে, দেখেছেন? যত গরম হবে এটা ভেসে উঠবে। এবার আমার কাজ হচ্ছে এখানে অন্য কোনো নয়, এইভাবে তেলটা দিয়ে দিয়ে ওপরে একটা ঝাড়ি দেয়া, তেলটা ওপরে ঝাড়ি দিয়ে দিয়ে আমি এটাকে ভাজবো। কোনো উল্টাবার কিচ্ছু দরকার নেই, একদম শুধু এইটা নেবো আর এইটা এরম করে করে ঝাড়ি দেবো, এই মাঝখানটায় ঝাড়ি দিয়ে দিয়ে ভাজবো। দেখেছেন কিরম ফুলে উঠছে একবার দেখুন। আর এইভাবে তেলটার ঝাড়ি দেবো মাঝখানে।
বন্ধুরা দেখুন, এটা উল্টাবার কিন্তু কোনো দরকারই নেই। এইভাবে দেখুন ঝাড়ি দিয়ে দিয়ে ভাজতে ভাজতে আস্তে আস্তে দেখুন এটা দুপিটি ভাজা হচ্ছে আর একটু লাল হয়ে আসছে। দেখেছেন, যেরকম আপনার ঢাকাই পরোটার যেরকম কালার আসে সেই রকম কিন্তু আসছে। এটা কিন্তু এই ঝাড়ি দেওয়াটা বন্ধ করলে চলবে না, কনস্ট্যান্ট ঝাড়িটা দিয়ে যেতে হবে। বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারছেন এটা কি সুন্দর হয়েছে। এবার এটা আমি তুলব, তুলে আমি একটা এই ইয়ের মধ্যে দেবো একটা, কেননা ভেতরে প্রচুর দেখতে পাচ্ছেন বন্ধুরা তেল রয়েছে। এই তেলটাকে কিন্তু একদম পুরো ঝরিয়ে নিতে হবে। যতক্ষণ এটা ঝরানো হচ্ছে আমি ততক্ষণ আর একটা দিয়ে দিচ্ছি। আর সবসময় ওই ফুটোটাকে উল্টো করে মানে ওইটাকেই সোজা দিকে রাখতে হবে। দেখুন, দেখেছেন আর একটা দিতেই ফুলে উঠলো। এবার ওই একই প্রসেস ঝাড়ি দেয়া। এটাকে বন্ধুরা এমন একটা জায়গায় রাখতে হবে যাতে করে তেলটা পুরো ঝরে যায়।
আমাদের জন্মদিনের খাবার একদম রেডি। dhakaiparota, ছোলা আলুর তরকারি, ছোলার ডাল আর আলুর তরকারি, আর এটা হচ্ছে বোঁদের পায়েস। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের জন্মদিনের আজকে থালি। কেমন লাগলো আমাদের এই জন্মদিনের খাওয়া দাওয়া আপনারা কিন্তু কমেন্ট শেয়ার করে জানাবেন। আর ভালো লাগলে একটা আমাকে লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার জীবনে চলার পাথেয়। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।